যেই মাত্র হাতের মধ্য থেকে করান বের করে তার চেহারার মধ্যে বিষণ্নতার সাপ তৈরি হয়ে যায় আবার যখন তার হাতের মধ্যে আল্লাহ আল্লাপাকের কোরআনটা ঢুকে দেয় সঙ্গে সঙ্গে আবার তার চেহারার মধ্যে মৃত আল্লাহর বান্দা কিন্তু তার চেহারার মধ্যে হাসি মাখা চেহারা হয়ে যায় আবার কোরআনটা বের করে আবার চেহারাটা বিষণ্ন হয়ে যায় আবার ঢুকায় দে আল্লাহর বান্দার চেহারাটা আবার সুন্দর হাসি মাখা হয়ে যায় লোকজন যখন এই অবস্থাটা দেখল সিদ্ধান্ত নিল না না এইভাবে আল্লাহর বান্দাকে কবর দেওয়া যাবে না যাও যাও তাকে কোরআন সহ তাকে গোসল করাও কোরআন সহ তাকে কাফন পরাও কোরআন সহ তাকে কবরের মধ্যে নাবাও এ মুসলমান জমিনের মধ্যে কোনো মানুষ যদি পাকের কোরআনের আশেখ হয়ে যায় আল্লাহ পাকের কোরআনের মহাব মহব্বতকারী হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন ইকরা ওয়ারতাকি ওয়ারাতিল কামা কুমতা তুরাতিল ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাতা ইনদা আখরি আয়াতিন তাকরাউহা সরে কোন সুবহানাল্লাহ আল্লামা ইউসুফ বিন নুরিও অসুস্থ হইছেন হাসপাতালে ভর্তি ডাক্তার এসে ডাক দিয়া বলতেছেন হুজুর আপনাকে তো অপারেশন করতে হবে সাধারণ ট্রিটমেন্টে আপনার রোগ ভালো হবে না বলে কেমনে অপারেশন করবেন বলে আগে আপনার শরীরে সুচ প্রবেশ করাবো আপনাকে অজ্ঞান করব এরপরে আপনার অপারেশন করব। আল্লামা ইউসুফ বিন নুরি জিজ্ঞাসা করলেন এই অজ্ঞান হওয়ার কতক্ষণ পর আমার জ্ঞান ফিরবে বলে কমপক্ষে ছয় থেকে দশ ঘন্টা পরে আপনার জ্ঞান ফিরবে আল্লামা ইউসুফ বিন মাথাটা করলেন করলেন চোখটা বন্ধ কি যেন ভাবলেন এরপর ডাক্তারকে ডাক দেয়া বলতেছে ডাক্তার এদিকে আসো এদিকে সুচ ঢুকে আমার শরীরটাকে অবশ করার দরকার নাই অজ্ঞান করার দরকার নাই বরং তুমি কখন অপারেশন শুরু করবা ওই শুরু করার আগে আমাকে একটু বলো আমি আমার জবান দিয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করে দিব যখন আমার তেলাওয়াত শুরু হবে অটোমেটিক আমার শরীরের মধ্যে একটা ভাব আসবে এই এই লক্ষণ দেখা দিবে এই লক্ষণ যখন আসবে তুমি তোমার অপারেশন শুরু করবা অজ্ঞান করার দরকার নাই তুমি স্বাভাবিকভাবেই অপারেশন করতে পারবা করতে পারবা আল্লামা ইউসুফ বিন নুরি কিছুক্ষণ পরে প্রস্তুত হয়ে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করছেন দীর্ঘ সময় ইউসুফ বিন নুরি কোরআন তেলাওয়াত করতেছেন কোরআন তেলাওয়াত করতে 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 এক সময় নিজের থেকে তেলাওয়াত বন্ধ করে ডাক্তারকে ধমক দিয়ে বলে এই ডাক্তার তুমি বুঝো না যে আমার ভেতরে সেই ভাবটা এসে গেছে অপারেশন শুরু করো না কেন ডাক্তার ডাক দেয়া বলে হুজুর আমি তো কখন অপারেশন শেষ করে দিছি আপনি টের পান নাই আমি তো অনেক আগেই অপারেশন শেষ করে দিলাম আপনি কি একটু টের পান নাই আল্লামা ইউসুফ বিন নুরি রহমাতুল্লাহি আলাইহি বলেন এ বান্দা শোনো আল্লাহ পাকের ঐশী কোরআনের মধ্যে এত মজা কোন মানুষ যদি এই মজাটা একবার পায় তাহলে তার জিব্বার মধ্যে থেকে কোরআন সরে না আর এই মজাটা আল্লাহ পাক আমাকে দান করছে যে কারণে আমি যখন কোরআন পড়ি দুনিয়া ভুলে যাই কোরআন সব কিছু থেকে আমাকে দূরে সরাইয়া দেয় ডাক্তার ছিল একজন খ্রিস্টান ডাক দিয়া বলে যেই ধর্ম বিশ্বাস যেই ধর্মর গ্রন্থ আল কোরআনের এত পাওয়ার যে যেই কোরআন জেলাওয়াত করলে ম্যাগনেট শরীরের মধ্যে লাগালে লাগালে অপারেশনের সময় তার সময় অজ্ঞান করতে হয় না শরীর অবশ করতে হয় না নিঃসন্দেহে এটা মিথ্যা ধর্ম হতে পারে না ও ইউসুফ বিন নুরি আর দেরি করতে চাই না হাতটা বাড়ায়া দেন আমার মতো একজন নাতিস ডাক্তারকে আপনার কালেমা পড়ায়া আপনার ধর্ম বিশ্বাসে মুসলমান বানায় দেন কোরআন তো মানুষকে হেদায়েতের পথে আনে কিন্তু আমাদেরকে আনে না কেন আমরা কোরান থেকে দূরে এই কোরআন শেখার জন্য যদি কেউ ঘর থেকে বের হয় পয়গম্বর বলেন তুমি কি জানো এই কোরআন শুধু হেদায়েতের কিতাব না পড়তে পারে না শুধুমাত্র নিয়ত করছে আমি শিখবো এতটুকু নিয়ত করে যদি কেউ ঘর থেকে বের হয় আল্লাহর পয়গম্বর বলেন মাং সালাকরি কোনো মানুষ যদি কোরআনের বিদ্যা কোরআন শেখার জন্য নিজের ঘর থেকে রাস্তায় বের হয় কোনো এক গন্তব্যের পথে যাবে আল্লাহর বান্দা এই গন্তব্যের পথে রওনা দেওয়ার আগেই পয়গম্বর তাকে জানায় দেয় এ বান্দা তুমি তো ঘর থেকে বের হয়ে কোরআন শেখার জন্য হাঁটতেছো কিন্তু আমার আলী আমার আল্লাহ তোমার নামে আমাকে জানায় দিছে তুমি দুনিয়ার রাস্তায় না তুমি আল্লাহর জান্নাতের পথে হাঁটতেছ কোরআনের পথে হাঁটা মানে আল্লাহর জান্নাতের পথে হাঁটা কোরআনের পথে চলা মানে আল্লাহর জান্নাতের পথে চলা রাস্তাটা যদি কোরআনের হয় ওই রাস্তাটা তখন জান্নাতের হয় কোনো একজন মানুষ যখন এই কোরআনকে তেলাওয়াত করে বিশ্বনবী নবী তেলাওয়াত করতেন বিশ্বনবীর জবানের তেলাওয়াত শোনার জন্য শুধুমাত্র সাহাবাই ক্রাম পাগল ছিল না মক্কার বড় বড় কাফেরদের লিডার ইতিহাস খুঁজে দেখেন কাফেরদের লিডারগুলো রাতের ঘুম হারাম করে মদিনার মসজিদে নমবীর পাশে আম্মাজার আয়সা সিদ্দিকার ঘরের কোনায় মোহাম্মদুর রসুল উল্লর করান তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকত শুনতে থাকত নবীজি তেলাওয়াত করতেছেন করতেছেন আর মক্কার কাফেররা ঘরের কোনায় দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছে কখনো কখনো নবীজি যখন নামাজে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন সাহাবা একরাম পিছনে একেবারে নবীজি দাঁড়ায় আছেন পিছনে দাঁড়িয়ে কান লাগায়া আল্লাহ পাকের কোরআন শুনতেন শুনতেন এত মজা এই কোরআন তেলাওয়াতের মধ্যে এত মজা এই কোরআন তেলাওয়াতের মধ্যে যেই তেলাওয়াতের মজা যদি একবার কেউ পায় পয়গম্বর বলেন ওই বান্দা কোরআনের মজা পাওয়াটা মানে সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেল মুসলমান বাইরারে আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন এই জন্য জমিনের কোন মানুষ যদি শত ব্যস্ততার মধ্যেও পাকের কোরআনের একটু আয়াতগুলো দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহর বান্দা পড়ার সুযোগ করে নেয় ওই বান্দা কোরআন তেলাওয়াত করার সাথে সাথে প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তার আমল নামার মধ্যে সঙ্গে সঙ্গে নেকিগুলো দিয়ে দেয় জমিনের মধ্যে এমন অনেক আশেকে কোরআন ছিল জমিনের মধ্যে এমন কোরআনের পাগল এমন অনেক বান্দা ছিল যেই বান্দাদের জবানের তেলাওয়া জবানের কোরআন এত মায়া এত মজাদার ছিল ইতিহাসের পাতায় যাদের নাম করে লেখা মানুষ মারা গেছে কিন্তু কোরআন সারে নাই মানুষ মারা গেছে কিন্তু কোরআনের পথ থেকে সে ফিরে নাই এমন একজন বুজুর্গ বান্দাম সারাটা জীবন আল্লাহ পাকের তেলাওয়াত করছেন জিন্দিক হায়াতের কোনো একটা মুহূর্ত পাকের কোরআন থেকে আল্লাহর বান্দাকে দূরে সরানো যায় নাই এমন একজন বান্দা মৃত্যুর আগে বৃদ্ধ হয়ে গেছেন আগে দাঁত ছিল সুন্দর করে কোরআন পড়তে পারত এখন মুখের মধ্যে দাঁত নাই আগের মতো আল্লাহর বান্দা মজা নিয়ে নিয়ে আল্লাহ পাকের কোরআন গুলো আর পড়তে পারে না দিলের মধ্যে আক্ষেপ যায় নামাজে দাঁড়ায়াম আল্লাহর বান্দা সকাল বিকাল আল্লাহ পাকের দরবারে মজা নিয়ে কোরআন পড়তে পারে না আক্ষেপ করে কান্না করেন আরো ডাক দিয়া বলেন অগ মালিক আমার সিনার মধ্যে ওই মজা আর কেন পাই না আমারে আপনি কোরানের মজা থেকে বঞ্চিত করবেন না অসুস্থ হয়ে গেছে আল্লাহর বান্দা এই অসুস্থতার হালতের মধ্যে হঠাৎ করে আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে গেছে তিনটা দিন পার হয়ে গেছে আল্লাহর বান্দার হুশ আসে নাই আপনজন যারা ডাক্তারের কাছে নিয়ে গেছে চিকিৎসা করতেছেন কোনোভাবে আল্লাহ আল্লাহর বান্দার হুঁশ আসে না তিন দিন পর আল্লাহর বান্দা যেই মাত্র চোখটা খুলছে চোখ মেলার সঙ্গে সঙ্গে তাকায়া দেখেন আপন জনেরা ওই জায়গার মধ্যে সবাই কান্নারত দাঁড়ায় আছে একজন সন্তানকে ডাক দিয়া বলে বাবা আমার হাতের মধ্যে কেন কোরআন নাই তিনটা দিন তোমরা কি আমার বুকের উপর কোরআনটা রাখতে পারলে না আজকে তিনটা দিন হয়ে গেছে আমি কোরান পড়তে পারি না দাও দাও আমার হাতের মধ্যে আল্লা পাকের কোরান সন্তান হাতের মধ্যে একটা কোরান এনে দিছে কিতাবের মধ্যে আসছেন আল্লার বান্দা কোরানটাকে বুকের মধ্যে চেপে ধরছেন এবার কোরআন বুকের মধ্যে চেপে ধরে আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ আমি তো এই কোরআন ছাড়া আর দুনিয়ার কোনো জিনিসকে মহাব্বত করি নাই দুনিয়ার মানুষগুলো টাকাকে মহাব্বত করে দুনিয়ার মানুষগুলো বাড়ি গাড়িকে মহাব্বত করে দুনিয়ার মানুষ নারীকে মহাব্বত করে শান শৌকত মোহাব্বত করে আমি তো শুধু তোমার কোরআনকে মহাব্বত করি কোরআন ছাড়া কোনো জিনিসকে আমার দরকার নাই ওগো মালিক তোমার কাছে আমি একটা আবেদন জানাই যেদিন আমার মৃত্যু হবে গো আল্লাহ মেহরবানি করে তুমি কোরআন থেকে আমার দূরে রাইখা তোমার কবরের সফর করায়ো না আমার কোরআনটা দিয়ে দিও আমি কোরআন নিয়ে কবরে যাইতে চাই সত্যই কিছুদিন পর আল্লাহর বান্দা ইন্তেকাল করলো রাতের বেলা আল্লাহর বান্দা সিনার মধ্যে কোরআন নিয়ে ঘুমায় গেছে ঘুম থেকে বেলা জাগ্রত মানুষগুলো তার কাছে এসে দেখে সে আর না আল্লাহর বান্দার রবের ডাকে সারা দিয়ে কবরের সফর করছেন মানুষগুলো এবার হাসপাতালের বেড থেকে তাকে বের করে যখন গোসল দেওয়ানোর জন্য নিয়ে যাবে হাতের মধ্য থেকে যখন কোরআনটাকে বের করতে যায় মুসলমান কোরআন প্রেমিকের আল্লাহর কোরআনের সাথে এত যেই মাত্র হাতের মধ্য থেকে কোরআন বের করে তার চেহারার মধ্যে বিষণ্নতার সাপ তৈরি হয়ে যায় আবার যখন তার হাতের মধ্যে পাকের কোরআনটা ঢুকে দেয় সঙ্গে সঙ্গে আবার তার চেহারার মধ্যে মৃত আল্লাহর বান্দা কিন্তু তার চেহারার মধ্যে হাসি মাখা চেহারা হয়ে যায় আবার কোরআনটা বের করে আবার চেহারাটা বিষণ্ন হয়ে যায় আবার ঢুকায় আল্লাহর বান্দার চেহারাটা আবার সুন্দর হাসি হয়ে যায় লোকজন যখন এই অবস্থাটা দেখলো সিদ্ধান্ত নিল না না এইভাবে আল্লাহর বান্দাকে কবর দেওয়া যাবে না যাও যাও তাকে কোরআন সহ তাকে গোসল করাও কোরআন সহ তাকে কাফন পরাও কোরআন সহ তাকে কবরের মধ্যে নাবাও এ মুসলমান মুসলমান জমিনের মধ্যে কোন মানুষ যদি আল্লাহ পাকের কোরআনের আশিক হয়ে যায় আল্লাহ পাকের কোরআনের মহাব্বতকারী হয় আল্লাহ পাক রব্বুল আলমিন ডাক দিয়া বলেন এ করি ওয়ারতিল কামা খুমতা তোরাতিল দুনিয়া ফাইন্না মাংজিলাতা ইন্দা আখরি আয়াতিং তাকর উহা সরে কন আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে একজন মানুষের টাকা আছে 10 তলার মালিক একজন মানুষের টাকা আছে বিল্ডিং বানাইতে পারে একজন মানুষের টাকা আছে কোটি কোটি হাজার হাজার কোটি মিলিয়ন টাকার মালিক উপর দিকে তালা উঠাইতে উঠাইতে আল্লাহর বান্দা একশো দুইশো তিনশো তালা মালিক হতে পারে কিন্তু পাক ডাক দিয়া বলেন ও দুনিয়ার মানুষ শুনে নাও আমি পাক কোরআন বান্দাদের ব্যাপারে ঘোষণা দিলাম হাসরের ময়দানে আমি কোরআন বান্দাকে ডাক দিয়া বলবো বান্দারে এ করা অপরতে থাকো ওর তাকে ওরাতিলকামা খুঙ্ তুরাতিল ফিদ দুনিয়া যেইভাবে তুমি জমিনের মধ্যে কোরআন পড়তে জীবিত অবস্থায় তুমি যেইভাবে কোরআন পড়তে আজকে এইভাবে তুমি আল্লাহর কোরআনগুলো পড়তে থাকো কংশবাহ কি হবে পড়লে কি হবে আল্লাহ পাকের হাবিব ডাক দিয়া বলেন জমিনের মধ্যে তুমি যেইভাবে কোরআন পড়ছো একটা করে আয়াত তুমি আল্লাহর মোহাম্মতে পড় আর আসমানের দিকে একটা একটা করে তালা তুমি উপরে উঠে যাও কারণে একজন যখন ময়দানে হাসরের একটা একটা করে আয়াত পড়বে যেই আয়াত পড়তে পড়তে তার যেখানে তেলাওয়া শেষ ওই জায়গাটাই হবে তার জন্য আল্লাহ পাকের দেওয়া বাসস্থান কোরআনটাকে তাকে উপরে উঠায় দিবে জমিনের মানুষ অনেকে আছে আমরা পাঁচটা সুরা পারি এই পাঁচটা সুরার মধ্যে যদি বিশটা আয়াত থাকে তো হাসরের ময়দানে আল্লাহ আপনাকেও ডাক দিয়া বলবে বান্দা তুমি কয়টা পারো পাঁচটা পরো আর উঠতে থাকো পরো আর উঠতে থাকো দুনিয়াতে খরকুটা ঘরের মালিক ছিল পাকা সাদওয়ালা বাড়ি করার যোগ্যতা তোমার ছিল না বিল্ডিং করার যোগ্যতা তোমার ছিল না আমি রব তোমাকে দেখছি তুমি জমিনের মধ্যে এমন ঘরে ঘুমাইতা বৃষ্টি আসলে তোমার ঘরে পানি পড়তো রোদ আসলে ফুটক করে পাক বলেন ওই মানুষের জন্য কি হয় বলে কোন মানুষ শুনলে তার অন্তরটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয় একজন মুসলমান হিসাবে আমি আপনাকে বোঝার জন্য বলি মসজিদের মধ্যে তেলাওয়াতে কোরআন হয় আপনি শুনেন আপনার আশেপাশে মাদ্রাসায় তেলাওয়াত হয় আপনি শুনেন নামাজি বান্দা নামাজে তেলাওয়াত করে আপনি শুনেন কখনো কখনো আপনি নিজেও তেলাওয়াত করেন এবার অনুভব করেন আরেকজনের তেলাওয়াত শুনলে আপনার এই ব্রেন দিয়ে ওই তেলাওয়াতের কোনো রেখা আপনার অন্তরে হয় কি যদি হয় যদি আপনার তেলাওয়াত শোনার পর যদি মজা অনুভব হয় যদি আপনার ভালো লাগে তাহলে আল্লাহ পাকের কোরআনের আয়াতের সাথে আপনি মিলে গেলেন কি ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম আল্লাহ পাক বলেন মুমিন তো সেই ব্যক্তি যার সামনে আল্লাহ পাকের আওয়াজ দেওয়া হয় আর ওই বান্দা সেই আওয়াজ শোনার পর নিজের অবস্থানে থাকতে পারে না তার অবস্থানের পরিবর্তন হয় কেমন বলে তার অন্তরটা আল্লাহর ভয় তৈরি হয় জোরে কনসুবাহান আল্লাহ এরকম যদি হয় ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু আর যখন তার সামনে তেলাওয়াত হয় জাদাতহুম ঈমানা অটোমেটিক মোবাইলের ভেতরে চার্জার ঢুকায়া বিদ্যুতের লাইনের সংযোগ দিয়ে আপনি সেখানে থাকেন আর না থাকেন সেখান থেকে চলে যাওয়ার পর এক ঘন্টা পরে এসে দেখবেন চার্জের আগে যে পয়েন্টটা ছিল এখন সেটাদাই বেড়ে গেছে অটোমেটিক চার্জ হয়ে গেছে আল্লাহ পাক বলেন কোন মুমিন যদি আল্লাহ পাকের দর তার ইমানটাকে তাজা করতে চায় মুসলমান হিসাবে তার কোরআনটাকে সিনার মধ্যে ঢুকায়া সে যেন তেলাওয়াত শুরু করে অথবা তেলাওয়াত শুনতে থাকে অটোমেটিক তার ইমানের পাওয়ার বেড়ে যাবে